সরকারিভাবে ঘর পেলে এভাবে প্রাণ হারাতে হতো না, আক্ষেপের সুর পরিবারের সদস্যদের। বৃহস্পতিবার সারাদিন তুমুল বৃষ্টি। সারাদিন নির্মাণ কর্মীর কাজ করে সন্ধ্যায় বাড়ি গিয়ে খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছিলেন অপু দাস, বয়স তেত্রিশ। তার মধ্যেই সব যেন ওলট পালট হয়ে যায়। পুরানো একটি বটগাছ উপড়ে পড়ে তাদের কাঁচা বাড়িতে। দুই সন্তান ও তার স্ত্রীও চাপা পড়ে। কোনো রকমে বেরিয়ে আসে তার সপ্তম শ্রেণীর ছেলে আকাশ দাস। তার চিৎকারে ছুটে আসেন পড়শিরাও। বাকি তিনজনকে উদ্ধার করলে অপু দাসের মৃত্যু হয়। বৃষ্টির মধ্যে এই উদ্ধার কাজে বেগ পেতে হয় প্রতিবেশীদের। মালদা জেলার চাঁচল এক ব্লকের চণ্ডীগাছি গ্রামে এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। রাতেই ঘটনাস্থলে ছুটে যান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু ও পুলিশ ও দমকল বাহিনী। শুক্রবারও দুপুর পর্যন্ত গ্রামীণ রাস্তা থেকে গাছ সরানো সম্ভব হয়নি। মহানন্দপুর, মকদুমপুর ও ভগবানপুর তিনটি অঞ্চলে চলাচল বন্ধ হয়ে রয়েছে রাত থেকেই। শুক্রবার এই গ্রামে পরিবারকে সমবেদনা জানাতে যান কলিগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ পঞ্চায়েত সদস্যরা। পরিবারের সদস্যরা জানান, স্থানীয়রা না আসলে আমাদেরও প্রাণ চলে যেত। টিনের বেড়া ও টালির ছাউনিতেই আমরা থাকতাম। সরকারি ঘরের কোনো নাগাল পাওয়া যায়নি। আজকে আবাস যোজনার ঘর পেলে এইভাবে ওনাকে অকালে চলে যেতে হতো না। যদিও স্থানীয় পঞ্চায়েত প্রধান রেজাউল খানের দাবি, আবাস প্লাসে তাদের নাম রয়েছে, কেন্দ্র সরকার টাকা না দেওয়ায় এই পরিণতি হলো। দ্রুত যাতে পরিবারটি মাথা গোঁজার ঠাঁই পায় সেই বিষয়ে প্রশাসনের সাথে আলোচনা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
প্রাণ যেত না, ঘর থাকলে প্রাণ যেত না।
তো এই ওনার নাম নাই ভোটার তালিকায় নাকি?
না না, ওনার ঘরের নাম নাই, ঘরের নামটা আসেনি, সরকার ঘরের নাম কিছু আসেনি ওনার।
তো কিভাবে এই করতে হবে এই করতে হবে?
এরকমই ঘরে ঘুমিয়েছিল, বাতাস টাতাস তো কিছু হয়নি, তাই পড়ে গেল ঘরটা চেপে।
তো বর্তমানে আপনারা কি চাইছেন এখন সরকারের কাছে?
আমরা সরকারের কাছে সুবিধা চাইছি। এখন আমার কাকুর দুটা ছেলে আছে, এখন দুটা ছেলে ওর কেমনি কি করবে? সরকার সরকার যেন সুবিধা করে দেখে যেন ওদেরকে। এখন তো আমার কাকু নেই, এখন কে ওদেরকে খাওয়াবে, কে কি করবে? এখন সরকারের কাছে আমরা,
কি করতো, কাজ কি করতো তোমার কাকু?
আমার কাকু এই কাজ করতো, লেবারি কাজ করতো চাঁচলে।
কি নাম আপনার?
আমার নাম চুমকি দাস।
আমরা আমার বাবা ওখানে ঘুমিয়েছিল, আমি আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আর আমার মা জল ভরছিল। আর লাইন যখন তারটা চেরচের করে উঠলো, আমি লাইন টাইন বন্ধ করে আমার বাবাকে উঠাতে যাচ্ছিলাম, তখন দেখি সবকিছু ভসরে পড়ে গেল। তো আমার ভাইকে আমি কোলে নিয়ে বসে গেলাম। যখন থামলো আমি উপরে টালি মালি ফাটিয়ে উপরে উঠলাম। তারপরে আমার বাবাকে খুঁজতে খুঁজতে লোকগুলোকে ডাকলাম চিল্লিয়ে। তারপরে আমি বাবা বললাম যে আমার বাবা ওখানে চেপে আছে, উঠান আমার বাবাকে। তারপরে সবাই গেল ওখানে, ওখানে যে ওখানে খুঁজলো খুঁজলো এক ঘন্টা ধরে খুঁজলো, খুঁজতে পারছিল খুঁজে পাচ্ছিল না। তারপরে আমার মা যায় ওখানে দেখে দিল, বাইর করলো আমার বাবাকে টেনে।
তারপরে
তারপরে আমার বাবাকে বের করে ওখানে ওখানে হসপিটাল টোটোতে চড়িয়ে হসপিটালে নিয়ে গেল।
আর তোমার মা মা- মা কোথায় ছিল তোমার মা?
আমার মা জল ভরছিল তখন।
বাইরে আসলো না ঘরে?
বাইরে।
বাইরে লোক ছিল আনতে জল আনতে?
ওটা আর মার কাছ থেকে জেনে নেন না কোথায় ছিল।
ছাদের উপরে ছিল না, মানে যেখানে সিঁড়িটা আছে না, ওখানে জল ভরছিল।
মা ওখানে আছে,
আর বারান্দাটার এক চালিটা ছিল, ওটা যে ওখানে আমার মাকে ধাক্কা লেগেছে, আমার মা নদীতে পড়ে গেছে।
কোনো বাতাস হয়নি তখন কোনো। বর্তমানে ওটাই বাড়ি তো সবকিছু ভেঙে, হ্যাঁ ওটাই বাড়ি, আর ঘর টর কিছু না এখন।
বর্তমানে ওটাই আছে।
আসছে তোমাদের?
না না,
না, আসেনি, একবারও আসেনি।
ঘরের নাম টাম এখন আসেনি, এখন ওটাই ঘর, ওটাই
সরকার যদি আমাদের ঘর দিত তো এই ঘটনাটা হতো না।
ঘর চাইছি সরকারের কাছে, সুযোগ সুবিধা চাইছি যেন আমাদেরকে দেখে।
আমরা ঘর চাইছি সরকার সরকারের কাছে সুবিধা।
তোমার নাম ভাই?
আকাশ দাস,
বাড়ি?
বাড়ি চণ্ডীগাছি সর্দারপাড়া।
একটা পাকুড় এবং বট গাছের গাছ ছিল, সেখানে মানে কালকে বৃষ্টির মধ্যে সেই গাছ একটা বাড়িতে পড়ে গেছে। যে কোনো মৃত্যু হচ্ছে দুর্ঘটনা মৃত্যু, সেই গাছ পড়ে যাওয়ার জন্য একজন ব্যক্তি মারা গেছেন। আমরা যতটা পারছি মানে সরকারি তরফ থেকে সাহায্য করব। ব্যক্তি প্রথমে শুনুন, এখানে আমাদের যে যিনি মারা গেছেন তার কিন্তু পিএম পিএম আবাস প্লাসে নাম ছিল। এই যে মোদী সরকার যে টাকা আটকে দিয়েছে তার জন্য কিন্তু এই যে এই যে দু তিন বছর যে টাকা আটকানো আছে, এই আটকানোর জন্য উনি ঘর পাননি। আজকে যদি কেন্দ্র সরকার টাকা না আটকাতো ইতিমধ্যে উনি কিন্তু টাকা পেত এবং তার পাকা বাড়ি থাকতো, আজকে সেই দুর্ঘটনা ঘটতো না। ওদের ঘরের নাম আছে, আমরা আমরা জানি। ওরা মানে কেন্দ্র সরকার যদি টাকা না আটকাতো তাহলে আজকে ওনারা ঘর পেয়ে যেত এতদিনে।
যদি পাবে?
না, আমরা রাজ্য সরকার যা আছে আমরা চেষ্টা করছি। আমি মানে আলোচনা হয়েছে, ওদেরকে মানে ইনস্ট্যান্ট মানে তাড়াতাড়ি একটা ঘরের ব্যবস্থা করা হচ্ছে ওনাদের জন্য।
তোমার নাম?
না, ঘর যদি থাকতো তাহলে হতো না, ঘর দেওয়া দরকার।
সরকার কি ও- ওদের ওদের ঘর দেয়নি?
দেয় না, দেয়নি, ঘর দেয়নি।
বর্তমানে আপনি কি চাইছেন?
ঘর দিলে ভালো হতো।
ওর দুটা ছেলে রয়েছে।
হ্যাঁ, ঘর ছোট ছোট দুটো চ্যাংড়া আছে, ওর ই আছে, বউ আছে।
ও অপু দাস কি কি করতো কাজ?
ও ইয়াতে চাষলি আমরা একসঙ্গে লেবারি করতাম, একসঙ্গে লেবারি করতাম।
তা কালকে ও কি যাই ই করতে গেছিল?
না, কালকে কাজ করতে গেছিল, আমরা আমি যাইনি, ও গেছিল কাজ করে আসলো, কাজ করেই আসি কোনি এখানে ওখানে অমনে হয়েছে।
ওর জ- জমি জায়গা নাই ওর?
না, কিছু নাই, খালি সামান্য একটু খালি জায়গা আছে, সামান্য দু শতকের মতো।
কথা হতো ওর?
না না না, হতো না। যদি ঘর টর যদি থাকতো তাহলে এই অবস্থা হতো না। ঘর দেওয়া হয়নি।
আপনার নাম?
অশোক দাস।